সুপ্রিয় ভিউয়ার্স, Assalamu Alaikum Wa Rahmatullahi Wa Barakatuh। আমরা প্রতিনিয়ত দুনিয়াবি অনেক চিন্তাভাবনায় মগ্ন থাকি, আর এই সকল চিন্তাভাবনা আমাদের জীবনকে অতিষ্ঠ করে তুলছে। অথচ আল্লাহর রসুল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ছোট ছোট অনেক দোয়া শিখিয়েছেন। তার মধ্যে একটি দোয়া হলো বিসমিল্লাহির রহমানির রহিম, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম। অর্থ, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া আর কোনো হক ইলাহা নাই, আমি তার উপর ভরসা করি, আর তিনিই মহান আরশের রব। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি সকালে সাতবার ও বিকালে সাতবার পড়বে, তার দুনিয়া আখিরাতের সকল চিন্তা ভাবনার জন্য আল্লাহই যথেষ্ট হবেন। মহান আল্লাহ আমাদের সবাইকে এই আমল করার তৌফিক দান করুন, আমিন।